আচ্ছা, ডিসিপি মানে হলো ড্রাই কেমিক্যাল পাউডার এক্সটিংগুইশার।
আচ্ছা
এই এক্সটিংগুইশারটা সব ধরনের আগুনে ব্যবহার করা যায়।
আচ্ছা।
এই এক্সটিংগুইশার, একটা এক্সটিংগুইশার ঠিক আছে কিনা এটা আমরা চেক করার জন্য আমরা কি করব, আমরা এক্সটিংগুইশারের একটা মিটার আছে, এই মিটারটাকে, মিটারের যে কাঁটাটা, এই কাঁটাটা সবুজের ভিতরে যদি থাকে তাহলে এর এক্সটিংগুইশারের প্রেশারটা ঠিক অবস্থায় আছে। যদি সবুজের থেকে কমের দিকে চলে যায় তাহলে এর প্রেশার ঠিক নেই, একে তখন গ্যাস চার্জ করতে হবে। এবার আমাদেরকে খেয়াল করতে হবে এক্সটিংগুইশার এটাকে উপরের পাশ নিচের দিকে নিতে হবে, কানের কাছে ধরতে হবে। ধরলে পুরো পাউডারগুলো সুসুর করে নিচের দিকে নেমে আসবে, তার মানে ভিতরের পাউডার জমাট বেঁধে যায়নি, এটা গুঁড়া অবস্থায় আছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে পাউডারটা যেন গুঁড়া অবস্থায় থাকে, কিন্তু যদি পাউডার জমাট বেঁধে যায় সেই ক্ষেত্রে ও আর নেমে আসবে না, কোনো নড়াচড়ার শব্দ আমি পাবো না। সেই ক্ষেত্রেও আমাকে এক্সটিংগুইশার রিফিল করতে হবে। এতক্ষণ আমরা ব্রিফিংটা শুনলাম ডিসিপি এক্সটিংগুইশারের বিষয়। ধন্যবাদ। এটা হলো সিও টু এক্সটিংগুইশার। এই এক্সটিংগুইশারটা মূলত বৈদ্যুতিক আগুনের ক্ষেত্রে এটা কার্যকারী। এটার নাম হলো ডিসচার্জ হর্ন। এই ডিসচার্জ হর্নের সামনের থেকে গ্যাস বের হবে। এটাও ব্যবহারের ক্ষেত্রে একটা সেফটি সিল দিয়ে একে ব্লক করে রাখা আছে। এই ডিসচার্জ হর্নটাকে ধরতে হয় এইভাবে, এইভাবে ধরলে হবে না, কারণ এটার থেকে যখন গ্যাস বের হবে তখন এই ডিসচার্জ হর্নটা বরফ হয়ে যাবে এবং হাতটা যদি এইভাবে থাকে তাহলে আঙ্গুলও বরফ হয়ে যাবে। তখন আমি যখন আমার আঙ্গুল যদি বরফ হয়ে যায়, এটাকে যদি আমি সোজা করতে যাই তখন হাড় ভেঙে যাবে। এই জন্য আমাকে ধরতে হবে কোথায়, এইভাবে। আমরা সিও টু ব্যবহার করে কিভাবে আগুন নিভাতে হয় সেটা আমরা দেখব। ধরে নিই আমাদের সামনে যে ড্রামটা আছে এটা একটা কম্পিউটার, এই কম্পিউটারে আগুন লেগে গেছে। এই ক্ষেত্রে আমরা আগুন নিভানোর ক্ষেত্রে আমরা একটা সিও টু এনে আগুনের থেকে নিরাপদ দূরত্বে আমরা দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা বাঁ হাত দিয়ে শক্ত করে হাতলটাকে ধরবো, ডান হাত দিয়ে সেফটি পিনটাকে আমরা টেনে বের করব। বের করার পরে ডান হাত দিয়ে হাতলটাকে শক্ত করে ধরবো, ধরার পরে আমি ডিসচার্জ হর্নটাকে বাঁ হাত দিয়ে শক্ত করে টেনে বের করব এবং আগুনের দিকে আমি আগিয়ে যাব। যে আগুন যে জিনিসটা জ্বলতেছে সেটার দিকে আমি তাক করব। করার পরে আমি অপারেটিং লিভারটার উপরে বা বুড়ো আঙ্গুলটাকে নিব এবং অপারেটিং লিভারটাকে আমি চেপে ধরতে পারব।
এবং আমরা আগুন নিভে যাবে। আগুন নিভে গেলে আমরা গ্যাস বন্ধ করে দেবো। এইভাবে সিও টু ব্যবহার করে আগুন নিভাতে হয়। তা ডিসিপি এক্সটিংগুইশার ব্যবহার করে কিভাবে আগুন নিভাতে হয় সেটা আমরা দেখব। ধরে নিই আমাদের সামনে যে ড্রামটা আছে, এই ড্রামে আগুন লেগে গেছে। তাহলে আমি কি করব, আমার হাতের কাছে যে ডিসিপি এক্সটিংগুইশার আছে সেটাকে আমি আনবো। আনার পরে আগুনের থেকে দশ থেকে পনেরো ফিট দূরত্বের ভিতরে আমি দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমি বাঁ হাত দিয়ে শক্ত করে এক্সটিংগুইশারের হাতলটাকে ধরবো, ডান হাত দিয়ে আমি সেফটি পিনটাকে টেনে বের করব। বের করার পরে ডান হাত দিয়ে আমি আবার হাতলটাকে শক্ত করে ধরবো। এবার আমি আমার বাঁ হাত দিয়ে হোস পাইপটাকে টেনে আগুনের দিকে তাক করব। তাক করে আমি মজবুতভাবে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমি অপারেটিং লিভারটার উপরে বুড়ো আঙুলটাকে নিব এবং আমি চাপ দেব। চাপ দিলে পাউডার বের হবে এবং আগুন নিভে যাবে। আগুন নিভে গেলে আমি পাউডার লিভারটা ছেড়ে দেব, পাউডার বের হওয়া বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।